আকাশ নিবির বর্ষা চৌধুরীর কত নম্বর হাজব্যান্ড ছিল?
সেটা হচ্ছে যে আমার যেটা জানার মতে 1 2 3 রাসেল চৌধুরী ছিল, রাসেল ইয়ে ছিল যে আমার যেটা বের করা, আমরা তো চেষ্টা করছি বের করার। রাসেল মিয়া ছিল 4, আমি হচ্ছে 5। আমি তাকে বলছি আমার বাসায় আসতে হবে, সরি বলতে হবে, সব ডিলিট করবে, কিন্তু আমার স্বামীর স্বীকৃতি তাকে দিতে হবে। তোর যা মন চায় কর, আমি এটাও বলছি তোর যা মন চায় কর, তুই প্রয়োজনে মুন্নারায়ণের দুবাই যা, কিন্তু আমার কাছে যেটা করার স্বামী হিসেবে স্বীকৃতি আমাকে ইয়ে দিবেন। আবার
যেহেতু বর্ষা চৌধুরীকে নিয়ে যখন বিয়ের কথা আসে তখন বারবার তার যারা তাকে বিয়ে করেন তাদের বিয়ে নিয়ে আলোচনা আসে। আপনি কি বর্ষাকে প্রথম বিয়ে করলেন না আপনার আগে সংসার ছিল?
আমার তো ছিল, আমি তো লুকানোর কিছু না, আমি সংসার ছিল আমার, হচ্ছে যেটা তৃতীয় বিয়ে।
গতকালকে রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমনটা দেখতে পাচ্ছি, বিনোদন সাংবাদিক আকাশ নিবির, মানে আপনার কথা বলছি, আপনি দাবি করতেছেন আপনার ফেসবুক পোস্টের মাধ্যমে যে ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী, আলোচিত সমালোচিত বর্ষা চৌধুরীর কথা বলছি, তার সাথে আপনার বিয়ের কথা আপনি বলছেন এবং বেশ কয়েকটি ফোন রেকর্ড আমরা দেখতে পাচ্ছি আপনার মাধ্যমে।
সে স্বীকারও করেছে।
জি, এই বিষয়টা আসলে কতটুকু সত্য? অনেকেই মনে করতেছে হয়তো আপনার দুষ্টামি করতেছেন, একটু সরাসরি আপনার কাছ থেকে জানতে চাই যে এটি কতটুকু সত্য।
সেটা হচ্ছে যে বাংলাদেশের বিনোদন সাংবাদিকতা আকাশ নিবির চেনে না কম বেশি আছে, সেটা হচ্ছে আপনারা ভাই ব্রাদার যে দেখেছেন। যেটা আমি বলবো সেটা হচ্ছে যে গত 4 মাস যে রাসেল মিয়ার সাথে তার একটা বিবাহ বন্ধন একটা বিশাল একটা ফারাক ছিল, সেটাতে মারামারি, তারপর হচ্ছে যে কোর্ট কাছারি অনেক কিছু হয়েছে। তখন আমি রাতে দেখলাম যে লাইভে এসে কান্নাকাটি করছে। আমার কিন্তু বর্ষা চৌধুরী অনেক আগে থেকে বান্ধবী, তার জীবনের প্রথম গানটা আমি মানে আমার মিউজিক ভিডিওর প্রথম গানটা আমি বর্ষা চৌধুরী করছি কাজী শুভর সাথে, তখন থেকে আমি তাকে চিনি। আর আমার এই মিডিয়ার ওস্তাদ হচ্ছে ডিএ তাহেব, তা ভাইয়ের সাথে আমি হচ্ছে মিডিয়া মানে নাটক টাটক আগে অভিনয় করতাম। ওইখান থেকে আমার কাছে মনে হলো যে সে মেয়েটা বিপদে পড়ছে, কান্নাকাটি করছে, তাকে আসে হেল্প করা উচিত। তা আমাদের একটা সাংবাদিক মহল ধরেন যে ভাই ব্রাদার আছে, তারা বললো যে যেহেতু তুমি সাহসী এই বিষয়টা দেখো। আর পার্সোনালি আমি রাসেল মিয়াকে পছন্দ করি না, যেহেতু তার সাথে আগে থেকে আমার একটা দ্বন্দ্ব ছিল। আমার কাছে মনে হয় না যে রাসেল মিয়া লোক হিসেবে ভালো। তো সেখান থেকে আমি চেষ্টা করেছি, আমি বাসায় গেলাম, তারপরে আপনারাও কিন্তু সবাইকে দেখছেন আমি সংবাদ সম্মেলন থেকে শুরু করে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমি কাভার করেছি। এমনকি সে যে ট্রমাটাইজ হয়ে গেছে এগুলো যেগুলো বলছিল, সে হচ্ছে যে রাসেল মিয়া আর হচ্ছে যে হেলেনা জাহাঙ্গীরের ছবি দেখলে সে জ্ঞান হারাইতো। আবার তাকে নিয়ে হচ্ছে হাসপাতালে যাওয়া, রাত 3টার সময় হচ্ছে যে হাসপাতালে যে হাঁটতে পারছে তাকে কোলে করে তোলা, এগুলো পরে হচ্ছে যে সে 2 দিন থাকলো, তারপর তার ডাক্তার বলছিল তার মাথায় হচ্ছে যে রক্তক্ষরণ হয়েছে, তাকে হচ্ছে রেস্ট নিতে হবে। কিন্তু তারপরে তার হচ্ছে লাইফ টাইপ ছিল, সেগুলো আসলে ট্রাই করছে। আমি তাকে আসলে মনোবল দেওয়ার জন্য অনেক হেল্প করেছি যে সে জানি ওই জায়গা থেকে ভেঙে আসে। তারপর আমি দেখলাম বাসায় যে বিভিন্নভাবে বলছে যে তাকে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করছে। যে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে যে যখন বলছে তখন আমি বিষয়টা এটা আমি বিশ্বাস করি যে ব্ল্যাক ম্যাজিক হতে পারে। তো তখন হচ্ছে যে আমার বাবা হচ্ছে যে এগুলো ভাঙতে পারে, এগুলো জিনিসটা দেখতে পারে। তখন বাবাকে বললাম, বাবা যেহেতু এটা যদি হতে পারে তুমি আমাকে একটা তাবিজ করে দাও, এই জিনিসটা তাকে করো। পরে বাসায় নিয়ে আসলাম, নিয়ে আসার পরে তাকে হচ্ছে যে বাবা হচ্ছে তাবিজ টাবিজ করে সম্পূর্ণ একটু মানে একটু সুস্থ হওয়া দরকার। কিন্তু তারপরও এই মেলা সেই মেলা ওখানে নিয়ে যাওয়া, আমার একটা বাইক আছে জানেন, ওকে হচ্ছে যে বিভিন্ন জায়গায় হচ্ছে কাবিনের যে ইয়েগুলো তুলে নিয়ে আসা, ওইখান থেকে হয় কি আমি মানে একা কুলাতে পারছিলাম না। আমার কিন্তু চাকরি, আমি খবর সংযোগে সাংবাদিকতা করেছি, এই বর্ষা চৌধুরী এদিকে পারতেছিলাম না, পরে আমি চাকরি ছেড়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি 2-3 মাস যেহেতু আমার অ্যাকাউন্টে কিছু টাকা ছিল সেটা দিয়ে চলছি, কিন্তু আমি চাইছিলাম যে ও সুস্থ হোক। তো তারপর হচ্ছে তার বিষয়ে মিডিয়ার যে নিউজগুলো করা, তারপর মামলা মোকদ্দমা, রাসেল মিয়ার নামে অলরেডি 5 থেকে 7টা মামলা হয়েছে, এই উকিল ধরা, একটা মামলা হলে কিন্তু প্রথম দিন ফাইল করতে হয়, তারপর চেক করতে হয়, যেতে হয়, টোটাল হচ্ছে 1 মাস খায়া না খেয়ে কিন্তু আমি আদালতে দৌড়াদৌড়ি করছি। তারপরে তাকে আবার ইয়ে করা যাচ্ছে যে বাসায় এসে ফেসবুকটা তার একটা নেশা হয়ে গেছিলো যে পেজটা সে ধরতেছে, তার মোবাইলটা আমি নিতে দিচ্ছি না। এমন করতে করতে আমাদের মধ্যে একটা সুসম্পর্ক হয় এবং সে আমাকে একদিন কেঁদে বলে যে রাসেল মিয়া আমাকে খুব মারধর করতো, আমি আসলে বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। যেহেতু সে আমার গুড ফ্রেন্ড, আমার কাছে মনে হলো যে রাসেল মিয়ার ওখান থেকে ট্রমাটাইজ থেকে তুলতে হলে তাকে হচ্ছে বিভিন্ন ঘোরাতে হবে, সিনেমা দেখাতে হবে, এক কথা হচ্ছে যে তার সাথে একটা রিলেশনশিপে জড়াতে হবে, কারণ একমাত্র বিশ্বস্ত ছিলাম আমি। তো ওইখান থেকে আমি তাকে হচ্ছে যে এই পর্যায়ে নিয়ে আসার পরে সিনেমা দেখাইতাম, তারপর হচ্ছে বিভিন্ন ইয়ে করতাম। এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমার ফ্যামিলির সাথে বললাম, ফ্যামিলি বলছিল যে, আমি বললাম যে আমার সাথে তাকে আমি তার সাথে একটা ভালো গুড রিলেশন হয়েছে, তার আমি ওইভাবেই চাই না, আমি যদি একটা সামাজিক দায়বদ্ধতা থাকে আপনি আসলে বিয়ে করতে চাই। পরে আমার মা বাবা ছিল, মা বাবা বললো যে তোর যদি ভালো লাগে তো কর। আমার বাসা আসতো, আমার বাসায় থাকতো, খেত। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে ওইভাবে ইয়ে না করে আমি আসলে বিয়েটাই করতে চাই। তারপর তাকে আমি বললাম, সে বললো যে তুই আমাকে বিয়ে করবি? আমি বললাম যে অবশ্যই বিয়ে করবো না কেন, তার আগে যেটা করতে হবে রাসেল মিয়াকে ডিভোর্স দিতে হবে, নাহলে ওই জিনিসটা তো আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে কিন্তু জিনিসটা যায় না। আমার কাছে মনে হলো যে তাকে ডিভোর্স দিতে। তারপর হচ্ছে আমার যে এক বড় ভাই আছে অ্যাডভোকেট শামীম, তার ওখানে গেলাম। তারপর আমার বোন ছিল, ওইখান থেকে তাকে হচ্ছে রাসেল মিয়াকে আগে ক্লিয়ার করলাম, ডিভোর্স দেওয়ালাম। ডিভোর্স দেওয়ার পরে আমাকে 2 দিন সময় নিল, বললো যে আমরা কোর্ট ম্যারেজ করবো। তারপর হচ্ছে আমরা কোর্টে গেলাম। কোর্টে গিয়ে সেদিনই হচ্ছে যে আমরা কোর্টে গেছি যে কোর্ট ম্যারেজ করবো, তো এদিকে দেখলাম যে ভাগ্নি বোন টোটালি যে একটা বিয়ে করলে কিন্তু একটা বাসরের একটা বিষয় থাকে। ভাগ্নি দেখলাম ফুল টুল দিয়ে সাজিয়ে বেশ অনেক করছে। আমরা কিন্তু গেছি হচ্ছে 3টার দিকে। ওখান থেকে আসার পরে তাকে আমি হচ্ছে শাহবাগে নামলাম, ফুল কিনে দিলাম, মাথায় খোপার জন্য ইয়ে করলাম, এগুলো করে মানে যতটুকু তাকে ট্রমাটাইজ থেকে বের করা যায় ওটা করার পরে আমরা বাসায় আসলাম, দেখা যাচ্ছে যে বাসাটা আসলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম, কিন্তু বিষয় হচ্ছে ওখানে দেখলাম যে ওর মোবাইলে ছবিগুলো তোলা হচ্ছিলো। তা আমি কিছু কিছু আমি যেহেতু সাংবাদিকতা করি, আমি তো জানেন আমি কিন্তু ক্রাইম বিটটা খুব পছন্দ করি। আমার কাছে মনে হলো যে সে যেহেতু তার মোবাইলে ছবি তুলছে, আমার কিছু ভিডিও অথবা ছবি টবি তুলে রাখা উচিত, যে কোনো সময় যদি একটা ঘুরে বসে, কারণ হচ্ছে তার ব্যাগ যে রিভেঞ্জ যে ইয়েগুলো দেখছি, আমার কাছে মনে হয়েছে যে কোনো সময় একটা ইয়ে করতে পারে। আমি তার সাথে এত জায়গায় গেছি না, কখনো যে দাঁড়িয়ে ছবি তোলা ইয়ে করা করিনি, বিভিন্ন লাইভ করছি আমি মোবাইল দিয়ে। আপনি দেখবেন যে আইফোন ধরে 1 ঘন্টা ধরে থাকলে হাতে কিন্তু প্রচুর ব্যথা করতো। ওই জায়গা থেকে কিন্তু আমি তাকে যত পারছি, আমি 3 মাস চাকরি করিনি, তাকে সাপোর্ট দিয়েছি।
একটু যদি জানি যে যেহেতু বিয়ের কথাটা আপনি বললেন, বিয়ের প্রসঙ্গ আসলো, বিয়েটা আপনার কত তারিখে করলেন, কোথায় করলেন?
আমরা হচ্ছে যে ও বলছে যে কোর্ট ম্যারেজ করবে, কোর্ট ম্যারেজ করবে, সেটা হচ্ছে 30 নভেম্বর। আমরা যে কি বলে কোর্টে গিয়েই হচ্ছে জিনিসটা করছি।
কোর্টে আপনার বিয়ে করলেন। একটু আকাশ নিবির বলবেন কি, এর আগে কি আপনার, যেহেতু বর্ষা চৌধুরীকে নিয়ে যখন বিয়ের কথা আসে তখন বারবার তার যারা তাকে বিয়ে করেন তাদের বিয়ে নিয়ে আলোচনা আসে, আপনি কি বর্ষাকে প্রথম বিয়ে করলেন না আপনার আগে সংসার ছিল?
আমার তো ছিল, আমি তো লুকানোর কিছু না, আমি সংসার ছিল আমার হচ্ছে যেটা তৃতীয় বিয়ে। আমার হচ্ছে দুটো, প্রথম যেটা করেছিলাম ওটা হচ্ছে আমার মা বোনকে নিয়ে কথা বলছি, আমি বাবা মাকে অনেক ভালোবাসি, তো ওটা কিন্তু আমি রাখিনি। ওইখানে না রাখার পর আমি যেটা করেছি ওটা আমি টোটালি ক্লিয়ার করে এসেছি। পরে বাবা মার পছন্দে হচ্ছে একটা ইয়ে করা হয়েছিল।